এক বছরে 128টি মন্দির ভেঙে ফেলা হয়, 481টি প্রতিমা ভেঙে ফেলা হয়েছিল। কিন্তু সাধারণ মানুষ এসব জানতেও পারেন না কখনো। তাদের শুধু দেখানো হয় সনাতন ধর্মের মানুষ নাকি খুবই অসহিষ্ণু এবং তারা নাকি ইসলাম ধর্মের বিরুদ্ধে খুব হিংস্র তথা নিষ্ঠুর মনোভাব পোষণ করেন। সম্প্রতি বাবরি মসজিদ ভেঙে ফেলায় সেখানে বিরাট রাম মন্দির তৈরি করা নিয়ে অনেক বুদ্ধিজীবী মানুষ ক্ষোভ প্রকাশ করেছিলেন। জ্ঞানবাপী মসজিদেও সনাতন দেবদেবীর মূর্তি পাওয়ার ফলে সেখানেও মন্দির প্রতিষ্ঠা হওয়ার কথা ইতিমধ্যেই সবাই জেনে গেছে। আচ্ছা, সনাতন ধর্ম তাহলে কি সত্যি কি একটা নিকৃষ্ট ধর্ম? কেন সনাতন ধর্মের মানুষ বারবার মসজিদ ভেঙে মন্দির প্রতিষ্ঠা করেন? আসুন সনাতন ধর্মের কথা আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই। আসলে কিছু সত্য ঘটনায় যা কখনোই সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয় না। ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের একটি ঘোষিত রাষ্ট্র ইসলামিক, আর এই দেশের মধ্যে রয়েছে বিভিন্ন বিদঘুটে ঘটনা, যা শোনার পর আপনিও মানতে বাধ্য হবেন যে সনাতন ধর্ম কতটা উদার তথা কতটা সনাতনীরা সর্বদাই হিংসাত্মক আচরণ থেকে দূরে থাকে। সনাতন ধর্মের একমাত্র অস্ত্র হলো বিশ্বাস এবং ভক্তি। বাংলাদেশ সম্প্রতি সনাতনী সমাবেশ ঘটেছে, সেই সমাবেশে যোগদান করেছিলেন দেশের সমস্ত ভাই বোনেরা। সেখানেই শোনা যাচ্ছে যে পুরো ভিডিওটি ভালো করে মন দিয়ে শুনবেন, বুঝবেন। সেখানে শোনা যাচ্ছে যে প্রায় 319টি মন্দির লুটপাট চালানো হয়েছে। এই মন্দিরের রক্ষিত সমস্ত টাকা পয়সা লুট করা হয়েছে, রাতারাতি অগুন্তিক মন্দির ভেঙে ফেলা হয়েছে। এবার আপনারাও হয়তো এটাও পাল্টা প্রশ্ন করতেই পারেন যে ভারতেও তো মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে, তাহলে সনাতন ধর্মের সাথে ইসলাম ধর্মের পার্থক্য কোথায়? পার্থক্য বরাবর ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। ভারতের মধ্যে যে সমস্ত মসজিদগুলি ভেঙে মন্দির প্রতিষ্ঠা হয়েছে বা প্রতিষ্ঠার কথা চলছে, সেখানে প্রাচীনকালে মন্দিরই ছিল কোনো না কোনো সুলতান কিংবা ইসলাম কর্তারা বা তাদের শাসনকালে এইসব মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছিল। সেই প্রাচীন মন্দিরগুলোকে পুনরুদ্ধার করার চেষ্টা চলছে। আর এই প্রচেষ্টা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং আদালতের নিয়ম শৃঙ্খলা বজিয়ে রেখে করা হয়েছিল বা এখনো হচ্ছে। যে সমস্ত মসজিদগুলিতে হিন্দু দেবদেবীর চিহ্ন তথা নিদর্শন পাওয়া গেছে বা যাচ্ছে এখনো, সেখানে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের সদস্যরা গিয়ে চালাচ্ছেন, সেখানে রিসার্চ চালাচ্ছেন এবং অতীতেও চালিয়েছিলেন। দীর্ঘদিন ধরে প্রমাণ সংগ্রহ করেছেন, এরপর সমস্ত প্রমাণ নিয়ে তারা আদালতে জমা করছেন। এরপর সময় হাতে রেখে সমস্ত প্রমাণের ওপর ভিত্তি রেখে এবং করে আদালতের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং এখনো হচ্ছে যে মসজিদগুলিতে পুনরায় মন্দির প্রতিষ্ঠা হবে নাকি ওইখানে মসজিদই থাকবে। সনাতন ধর্মের মানুষ বিধর্মীদের মতন আচরণ করেন না এবং রাতারাতি মসজিদ ভেঙে ফেলছেন না।
ব্যতিক্রম হলো বাবরি মসজিদ। ইতিহাসের সপক্ষে এবং বিপক্ষে রয়েছে নানা যুক্তি। আমরা এই ধরনের ব্যতিক্রমী কর্মকাণ্ডকে যদি বাদ দিই, তাহলে আরেকটি স্থান, সেটা হলো জ্ঞানব্যাপী মসজিদেও খুঁজে পাওয়া গেছে হিন্দু দেবদেবীর, অর্থাৎ সনাতন ধর্মের দেবদেবীর বহু মূর্তি এবং প্রাচীন নিদর্শন তথা বহু চিহ্ন। কোর্ট থেকে সমস্ত প্রমাণ খতিয়ে দেখার পর এই মসজিদে পরবর্তী ধাপ কি হবে সেই নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা চলছে। পশ্চিমবঙ্গের মালদা জেলার আদিনা মসজিদ একসময় ছিল আদিনা ধাম, সেখানেও একটি প্রভু গণেশের মূর্তি পাওয়া গেছে। সরকারের তরফ থেকে এই বিষয়ে কি স্টেপ নেওয়া হবে বা হচ্ছে এখনো অবশ্য কিছু ঠিক করা হয়নি আপাতত। তাহলে বন্ধুরা, সব বোঝাই যাচ্ছে সনাতনীরা নিজেদের মন্দির পুনরুদ্ধার করতে কতটা সচেষ্ট হচ্ছেন। আর বাংলাদেশে হিন্দু মন্দির অকারণে ভেঙে ফেলা হচ্ছে, মন্দির লুটপাট চালানো হচ্ছে, প্রতিমা ভেঙে ফেলা হচ্ছে, আর সনাতনীদের ওপর অকথ্য অত্যাচার চালাচ্ছে। সে আর বলতে, জুডিশিয়াল থেকে সমস্ত সবকিছু বিচার, আইন আদালত সমস্ত সবকিছু ভেঙে পড়েছে, কোনো ভ্রুক্ষেপই নেই। সনাতন ধর্মের লোকেদের তথা সমস্ত সনাতনী ভাই বোনেদের উদ্দেশ্যে একটাই কথা, একটাই বার্তা, যে নিজের প্রতি আস্থা রাখুন, অধর্মের কাছে মাথা নত নয়। সততা আর ন্যায় তথা ধার্মিকতা আমাদেরকে সত্যের আলোর পথ নিশ্চয়ই দেখাবে এবং দেখাবেও ঠিক, দেখাচ্ছে ঠিক।
আমরা পৃথিবীর সবথেকে বড় উদার এবং খুব পবিত্র মনের মানুষ। আর্যভট্ট থেকে শুরু করে এবং সমস্ত বিজ্ঞানের আলো আমাদের এই সনাতনী মাধ্যমেই এর শুরু। সত্যতা উজাড় করে পুরো দেওয়া। ধারক সনাতন ধর্ম জ্ঞানের সাগর, ধারক এবং বাহক তথা বিজ্ঞানের পথপ্রদর্শক। সর্বোপরি আলোর উৎসই হলো সনাতন ধর্ম। তাই বিশ্বাস এবং আলোর পথে থাকুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাবেন এবং এই ধরনের কন্টেন্ট আপনাদের কেমন লাগছে তথা আগামী দিনে আরও কেমন ধরনের করা হবে বা করলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। একটাই কথা বলবো, কোনোভাবে বিধর্মীদের কাছে কিংবা অধর্মের কাছে মাথা নত নয়। সত্যের পথে চলুন, ন্যায়ের পথে চলুন এবং নিজের ধার্মিকতা ধর্মের মান বজিয়ে রেখে চলুন। এটা আমাদের সকলের কর্তব্য। বর্তমান সময়, বর্তমান পরিস্থিতি, অধর্মের সাথে আমরা লড়াই করছি কিংবা বিধর্মীদের সাথে আমরা লড়াই করছি। সুতরাং অধর্মের কিংবা বিধর্মীদের সাথে আপোষ করা বা তাদেরকে তাদের সমস্ত সব কিছু অন্যায়, অপরাধ, অবিচার মেনে নেওয়া তো কোনো প্রশ্নই ওঠে না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিন। ধন্যবাদ।